দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গাভী গরু। আজ হচ্ছে শনিবার, আপনারা জানেন প্রতি শনিবারে এখানে অনেক বড় গরু ছাগল হাট বসে, আর কাহারোল উপজেলায় অবস্থিত। আমরা শুনি কয় দাঁত?
হ্যাঁ, দাম আছে একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর।
হ্যাঁ, দুধ দুইবারে বারো।
দুধ কতটুকু? দুইবারে বারো। বাছুরটা বেটি।
বেটি,
আর বয়স কেমন?
বয়স ছয় দাঁত।
ছয় দাঁত। কেমন দাম উঠেছে?
দাম তো দেড়শো ভাঙিবা কথা, চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ। কেমন আশা করছেন? কেমন?
আশা তো দেড়শোর উপরে।
দেড়শোর উপরে। দেড়শোর উপরে। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার কাহারোল হাটে যে গাভী গরুগুলো রয়েছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। এখানেও দেখছিলাম আরেকটি বেটি,
তুই নারী বাজার সমস্যা নেই। নয় নোর আছে বাড়ির নড়ি। এটা তো তুমি ওঠা। এটা ভয় করছে। বেশি দিন হয় না, আট দিন। না, আজ চার দিন ভাই। চার দিন। হ্যাঁ,
নাইটা পারেন।
নাইটটাই পড়ে নাই।
আজ চার দিন বাচ্চা। কত দাম দিবি? দাম চাচ্ছি একশো পঁয়ত্রিশ। ভাঙি আসবো বলা বেড়ে টাকা নাই
একশো পঁয়ত্রিশ। কয় দাঁত? কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দুই। একশো পঁয়ত্রিশ হচ্ছে চাওয়া দাম। দেখি এই পাশে যাই একটু, এই পাশেও কিছু গরু আছে। বেটি বাছুর। এটার চাচা, এটা বয়স কেমন? এটা চার দাঁত।
চারটা।
কত দাম রাখিছেন এটা?
দাম এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ চাচ্ছে। দাম কইছে?
কয়টা লাখ ভাঙিবা।
কত কয়েছে? লাখ ভাঙিবা। উপরত কেউ কয় না, খালি লাখ ভাঙিবা কয়েছে। দর্শক শুনছেন, লাখ ভাঙতে কয়। পঁয়ত্রিশ চাওয়া।
আমরা দেখছি এপাশে এই পাশে আরেকটি আছে, এটার একটু তথ্য নেই। বেটি বাচ্চা না ভাই?
বেটি বাচ্চা,
বেটি বাচ্চা। আর বয়স কেমন গরুটার?
বয়স জুয়ান।
জুয়ান।
জি,
বয়স জুয়ান, বেটি বাচ্চা। কত যাচ্ছেন এটার দাম?
একশো বিশ চাচ্ছি,
একশো বিশ। কত উঠছে দাম?
একশো ভাঙে বলে আর কি।
একশো ভাঙে বলে। একশো ভাঙে বলে। একশোর উপরে কেনা বেচা। একশোর উপরে নাকি?
জি, একশো উপরে হলে বিক্রি করবো আর না।
নাহলে বিক্রি হবে না।
জি জি।
আচ্ছা, একশোর উপরে। দেখি আস্তে আস্তে গরু আসছে। বেটা বয়স কি? ছয় দাঁত। ছয় দাঁত। কত চাচ্ছেন এটা?
এক লাখ পঁয়তাল্লিশ,
এক লাখ পঁয়তাল্লিশ। কত বলতেছে?
আঠারো বিশ,
আঠারো বিশ বলে। কেমন আশা করতেছেন ভাই? কত টার্গেট? কত?
পঁচিশ।
পঁচিশ। আঠারো বিশ বলে, পঁচিশের টার্গেট। কত কইছিস রে? কত কইছিস?
পনেরো কষি।
পনেরো। তা আঠারো বিশ তো কয় কইবে।
হ্যাঁ, কইবে যার যেমন আইডিয়া।
আচ্ছা, যার যেমন আইডিয়া,
দিবেন পনেরো, কিছু তো হইবে না।
বিশও তো হইবে না।
কত দিবেন? পঁচিশ দিয়ে নেবে। পনেরো দিবেন না।
চাচা এটা কি দুধ হয় বারে? হ্যাঁ দুধ হয়। মই খিলাম সিগারেট
এটা
রাখেছে এরকম আছে মানে এই রোজা তো আর কয়দিন পর কোরবানিকে ছেড়ে দিবে মানে না, যেটা দিব আমি ওটা তো থাকিবি, এটা নিয়ে ছাড়বি।
কয় দাঁত ভাই?
ছয় দাঁত ভাই।
ছয় দাঁত।
হ্যাঁ ভাই, মানে এবার ইন্টারন্যাশনাল এখন ছয় দাঁত বা এরকম দাম এত ঢাকাইছে এত।
হ্যাঁ, ছয় দাঁত।
হ্যাঁ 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 ছয় দাঁত, ছয় দাঁত।
কত চাচ্ছেন দাম?
দাম তিরিশ।
একশো তিরিশ। আর উঠিল কত?
দশ।
দশ। দাম একশো তিরিশ, দশ দাম বলতেছে। দেখি আমরা আরো দু একটি গরু দেখবো। আমরা রয়েছি দিনাজপুর জেলার কাহারোল হাট এবং আপনারা দেখছেন এই হাটে যে গাভী গরুগুলো রয়েছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। কত দাঁত এটা?
ভাই দাম চাচ্ছি পঁচাশি।
পঁচাশি।
হ্যাঁ, বয়স ছয় দাঁত।
বয়স ছয় দাঁত। আর বাচ্চাটা কি?
বেটি বেটি।
বেটি। পঁচাশি চাওয়া, ছয় দাঁত বয়স, বেটি বাচ্চা। কেমন দাম দিচ্ছে ভাই?
দাম দিচ্ছে পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর, মানে আশির কাছাকাছি যেতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আশি কাছাকাছি।
আশির কাছাকাছি। তো দর্শক, আমরা দেখলাম আজকে দিনাজপুর জেলার কাহারোল হাটে যে দেশাল জাতের দুধের গাভী বাছুরগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেইগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এ ধরনের দুধের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন, দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।